Taandob মুভিতে জমিয়ে অ্যাকশন হবে এবং জমিয়ে ফাইট হবে বা জমিয়ে কিন্তু মারাত্মক লেভেল কিন্তু অ্যাকশন হতে যাচ্ছে এই Taandob মুভিতে। তো I friends, আশা করি সবাই ভালো আছো। তোর সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবার মাঝে নিয়ে হাজির হলাম একটি বড় এক্সাইটেড ভিডিও। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে সুপারস্টার shakibkhanকে নিয়ে। তো Taandob movie কিন্তু একটি বড় স্কেলের কিন্তু তৈরি করতে যাচ্ছে raihanrafi। তো ইন্ডিয়া এবং বাংলাদেশ দুই জায়গাতে মিলে কিন্তু দুই দেশে নিয়ে কিন্তু শুটিং হচ্ছে। তো অলরেডি কিন্তু শুটিং কিছু দৃশ্য কিন্তু আমরা দেখতে পেয়েছি বা শেয়ার করেছে। তো এটা কিন্তু অনেক ভক্তরা কিন্তু দেখেছেন এবং ভক্তদের মাঝে কিন্তু শেয়ার হয়েছেন। তো raihanrafi কিন্তু জানিয়ে দিয়েছেন যে Taandob movie এক ভয়ঙ্করভাবে ফিরবে। আমরা সুপারস্টার shakibkhanকে নিয়ে এক বড় ধরনের কিন্তু প্ল্যান করার চেষ্টা করছি বা বড় ধরনের কিন্তু একটি রিলিজ ডেট জানার চিন্তা ভাবনা করছি বা প্যান ইন্ডিয়া রিলিজ হবে কিনা সেটার বিষয়ে কিন্তু কথা বলছি। তো এটা কিন্তু অলরেডি কিন্তু raihanrafi নিজে বলে দিয়েছেন। তো raihanrafi কিন্তু আরও বলেছেন যে অ্যাকশন ডিরেক্টর হিসাবে কিন্তু আমরা বড় ধরনের কিন্তু অ্যাকশন ডিরেক্টর হিসাবে কিন্তু পরিচালককে রাখা হয়েছে। তো সেটা কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। তো এখন যেটি আপডেট আমি পেয়েছি সেটি আপডেট তোমরাও চমকে যাবে যে সেটি হচ্ছে ফাইনালি নয়, যেহেতু এটা কিন্তু raihanrafi নিজে জানায়নি। তো ফাইনালিভাবে আমরা বলতে পারি, যেহেতু আমরা দেখেছি তুফানের ক্ষেত্রে তিনি কিন্তু প্রত্যেকটা আপডেট কিন্তু সত্য বলেছেন এবং প্রত্যেকটা আপডেট কিন্তু ঠিক সময় বলেছেন। তো সেই অনুযায়ী কিন্তু তোমাদেরকে আমরা ভিডিও দিয়েছি এবং ভিডিওটি কিন্তু ভালো হয়েছে, যথেষ্ট সবাই দেখেছো, সাপোর্ট করেছো। তো Taandob মুভির যে অ্যাকশন ডিরেক্টর হিসাবে যাকে রাখা হয়েছে সেটা হচ্ছে জওয়ানের মতো মুভি, পাঠানের মতো মুভি কিন্তু শাহরুখ খানের যে অ্যাকশন ডিরেক্টর হিসাবে রাখা হয়েছিল সেটা হচ্ছে বলিউডের। তো সেটার নামটা এখন আসছে না, তো তাকে কিন্তু রাখা হয়েছে। দেখতে পাবে তোমরা যে জওয়ানের যে অ্যাকশন ফাইটগুলো দেখানো হয় শাহরুখ খানের এবং পাঠানের মুভিতে যেগুলো আমরা অ্যাকশন মুভির ফাইটগুলো দেখতে পাই সেটা হচ্ছে বলিউডের অ্যাকশন ডিরেক্টর হিসাবে রাখা হয়েছে। তো আমরা কিন্তু Taandob মুভিতে দেখেছি যে অন্য ডিরেক্টর হিসেবে রাখা হবে, তো এটা আসলে মিথ্যে, এটা আসলে বাস্তব নয়। তো জওয়ানের যে মুভির সাথে যে অ্যাকশন ডিরেক্টর হিসেবে রাখা হয়েছে তাকে কিন্তু রাখা হবে। এটা কিন্তু নিজে কিন্তু কিছু গুঞ্জন শুনতে পাচ্ছি বা গুঞ্জন শোনানো হচ্ছে, তো দেখা যাক সেটা হয় কিনা। তাণ্ডবে কিন্তু অলরেডি কিন্তু তাণ্ডব করে দিচ্ছেন, তো shakibkhan megastar বলে কথা, তো কিছু কিন্তু স্ক্যান কিন্তু শেয়ারও করেছে। তো তাণ্ডব কিন্তু অলরেডি কিন্তু পারফরমেন্স করে কিন্তু শুটিং করছে। তো তাণ্ডব কিন্তু সব জায়গাতে কিন্তু মাতিয়ে দিবে, এটা আত্মবিশ্বাস আমাদের আছে। কারণ যেখানে shakibkhan megastar movie বলে কথা, সেখানে কোনো বাংলাদেশের অন্য সুপারস্টার কোনো চান্স পাবে না বা বাকি অন্য সুপারস্টার কোনো দেখা পাবে না। সেখানে শুধু সুপারস্টার shakibkhan বলে কথা, সুপারস্টার shakibkhanের মুভি হচ্ছে তাণ্ডব, তিনি তাণ্ডব করতে আছেন, তো ঝড় হয়ে আছেন। তো এটার জন্য আমাদের সবাইকে যারা সাকিবিয়ান ফ্যানরা আছো এবং ভক্তরা আছো তারা অপেক্ষায় থেকো। তো shakibkhanের এই অ্যাকশন ডিরেক্টর হিসাবে আমার মনে হয় জওয়ান বা পাঠান মুভি থেকেই কিন্তু আনা হবে অ্যাকশন ডিরেক্টর হিসাবে। তো Taandob মুভিতে কিন্তু একটু উন্নতনা কিন্তু শুরু হয়ে গেছে, যে ভালোভাবে কিন্তু সিচুয়েশন তারা তৈরি করছে এবং সব জায়গাতেই কিন্তু শুটিং করছে। বাংলাদেশে কিছু কিছু জায়গাতে কোনো মুভির শুটিং শুরু হয়নি বা তারা মুভি করেনি, সেই সব জায়গাতেই কিন্তু এই Taandob মুভির শুটিং চলছে প্রচুর জমিয়ে। তো অ্যাকশন ধারা কিন্তু বোঝানো হয়েছে যে shakibkhan মেগাস্টারের আমরা কীরকম অ্যাকশন আমরা দেখতে পাই, তো সেটা যেন raihanrafi এবার করতে যাচ্ছে এবং raihanrafi যেন এটা খুব ভালোভাবে করুক, তো এটাও আমরা চাই, তো তোমরাও চাইবে। তো তোমরাও কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার shakibkhan-এর এই Taandob মুভিতে কী কী অ্যাকশন হিসাবে, কোন অ্যাকশন ডিরেক্টর হিসাবে কাকে চাও কমেন্ট করে জানিয়ে দাও। আমরাও আশাবাদী যে এবারে ঈদে যেন Taandob movie এক তাণ্ডব করে দেখায় এবং বরবাদকেও যেন হার মানাতে পারে, তো সেটাও আমরা চাই। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তো আমরাও চাই যেন Taandob movie তাণ্ডব হোক। তো raihanrafi-র চ্যালেঞ্জ আছে এবং raihanrafi-র পুরো ডিটেলস আছে, তার অভিজ্ঞতা আছে যেভাবে shakibkhan-কে তুফান মুভিতে প্রেজেন্ট করা হয়েছিল এবং প্রেজেন্ট করেছিল, সেটা আমরা আত্মবিশ্বাসী বলতে পারি। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো ভিডিওটি কেমন হচ্ছে কমেন্ট করে জানিয়ে দাও। আর Taandob মুভির পুরো অ্যাকশন ডিরেক্টর হিসাবে কাকে দেখতে চাও, বলিউড থেকে না বাংলাদেশ থেকে, তা কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকো। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।